আজ শুক্রবার 24শে পৌষ 2026 সালের 9ই জানুয়ারি। সিংহরাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবী মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র। ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা মিলিয়ে 108 বার জপ করুন। এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে চলেছে। বিশেষ করে আর্থিকভাবে, মানসিকভাবে এবং সামাজিকভাবে এটি আপনাদেরকে অত্যন্ত উপকৃত করবে। এছাড়া শুক্রের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ অথবা ওম সোম শুক্রায় নমঃ, এটিও আপনারা জপ করতে পারেন। আজ পারলে সাদা বা হলুদ রঙের বস্ত্র আপনারা পরিধান করুন। দেখুন, এটি সূর্যের বছর, বারবার কিন্তু বলছি, অবশ্যই প্রত্যেক দিন সূর্য প্রণাম আপনারা করুন। সকালে সূর্যের আলো আপনারা গায়ে লাগান। সকালবেলা 3 বার, সন্ধেবেলা 6 বার, আর রাতে ঘুমাতে যাওয়ার আগে 9 বার thank you God, thank you universe বলতে যেন ভুলবেন না। অবশ্যই বলার পর আপনার নিজের যেটি মনস্কামনা সেটিকে আপনারা প্রেজেন্ট টেন্সে, সিম্পল প্রেজেন্ট টেন্সে তার সাথে অ্যাড করে দিন। অবশ্যই আপনাদের মনস্কামনা পূর্ণ হবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 5 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তাহলে দিনটি চড়াই উতরাইয়ের মধ্য দিয়েই অতিবাহিত হবে। সম্পর্কের ক্ষেত্রে অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকেও আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। মনের উচ্ছল অবস্থা আপনাকে কাঙ্ক্ষিত বল এনে দেবে, প্রত্যয়ী করে তুলবে। পিতামাতার মতো কোনো এক ব্যক্তি আজ মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে আপনাদেরকে জ্ঞান দিতে পারে। মনোযোগ সহকারে তাদের কথা শুনুন, তবেই কিন্তু ইন ফিউচার আর্থিকভাবে উপকৃত হবেন। অহেতুক তর্ক বিতর্ক যেন করবেন না, মেজাজ যেন হারাবেন না। চাকরিজীবীদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। আজ সাফল্য আপনার নাগালের মধ্যে আসতে চলেছে। উদ্যম হারাবেন না। যদি দীর্ঘদিন ধরে ব্যর্থতা এসে থাকে, এটি স্বাভাবিক ব্যাপার, এটিই তো জীবনের সৌন্দর্য। আজ রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে সজাগ দৃষ্টি আপনারা বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা আপনাদেরকে করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজনদের উপর জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু মারাত্মক ক্ষতি।